আমার প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। তোমাদেরকে আজকের অনলাইন ক্লাসে স্বাগত জানাচ্ছি। নতুন একটি ক্লাস নিয়ে আবারও হাজির হয়েছি তোমাদের মাঝে। যুক্তিবিদ্যা দ্বিতীয় পত্রের চতুর্থ অধ্যায় নিয়ে আমার আজকের আলোচনা থাকবে। গত ক্লাসে আমি যুক্তিবিদ্যা দ্বিতীয় পত্রের চতুর্থ অধ্যায়ের আলোচনা শুরু করেছি। যুক্তিবিদ্যা দ্বিতীয় পত্রের চতুর্থ অধ্যায়ে কি আছে? প্রকল্প আছে, প্রকল্প নিয়ে আলোচনা আছে। প্রকল্প বিষয়টি কি, প্রকল্প তৈরি করতে হলে আমাদের কোন কোন বিষয় মাথায় রাখতে হবে সে বিষয়ে বোঝানোর জন্য আমি তোমাদেরকে গত ক্লাসে বেশ কিছু উদাহরণ দিয়ে বোঝানোর চেষ্টা করেছি। কতটুকু সফল হয়েছি জানি না। তো আজকে আমার আলোচনা প্রকল্প নিয়েই থাকবে। প্রকল্পেরই একটি অংশ প্রকল্পের স্তর, সেটি নিয়ে আমি আলোচনা করব। প্রকল্পের স্তরগুলো জানতে হলে আমাদের আসলে প্রথমত প্রকল্প কি সেটি জেনে নিতে হবে। তো গত ক্লাসটি এই জন্য তোমরা আগে দেখে নাও, তারপর আজকের ক্লাসটি করবে, তাহলে তোমাদের জন্য ভালো হবে। তারপরও যারা শুধুই প্রকল্পের স্তরটি সম্বন্ধে জানতে চাচ্ছ, তারা যদি আজকের ক্লাসটি শুধু করতে চাও, সেক্ষেত্রে আমি একটু প্রকল্পের বিষয়টি কি সেটি বোঝানোর জন্য গত ক্লাসের কিছু অংশ রেখেছি, প্রকল্পের বৈশিষ্ট্যগুলো সেটি একটু দেখে নাও, তারপর আমি আজকে প্রকল্পের স্তরে আলোচনায় যাব। প্রকল্প হচ্ছে কি একটি আনুমানিক ধারণা গঠন, এবং সেটি সত্য হতে পারে অথবা মিথ্যা হতে পারে। এবং যে বিষয়টি নিয়ে আমরা প্রকল্প করব সে বিষয়টি যেন স্পষ্ট থাকে এবং বাস্তব ভিত্তিক হয়, সেটি যেন কোনো এমন কিছু না হয় যেটা বাস্তবের সাথে সঙ্গতিপূর্ণ না, এরকম কিছু বিষয়ে আসলে প্রকল্প করা যায় না। একইভাবে সেই যে বিষয়টি নিয়ে আমি প্রকল্প করব, অর্থাৎ আনুমানিক ধারণাটি যেটি গঠন করব, সে আনুমানিক ধারণাটি যেন আমাদের প্রকৃতির নিয়মের বাইরে না চলে যায়, অতি প্রাকৃত কোনো বিষয় দিয়ে যেন আমরা কোনো আনুমানিক ধারণা গঠন না করি, এবং সেটি অবশ্যই যৌক্তিক হতে হবে। প্রকল্প যেটি আমরা করব, যে অনুমানটি করব, সেটি পরবর্তীতে বা সেটি যেন এমন কিছু হয় যেটি বিজ্ঞানসম্মত হয়, বৈধ হয় এবং পরীক্ষামূলকভাবে সমর্থনযোগ্য হয়। এবং প্রকল্প বিষয়ে আরেকটি জিনিস আমরা জেনেছি গত ক্লাসে, সেটি হচ্ছে প্রকল্প আমরা করি কেন? একটি সমস্যা তৈরি হয় এবং সমস্যাটি সমাধানের জন্য আমরা কোন পথে বেছে নেব, কিভাবে এগোবো, তার একটি প্রাক পরিকল্পনা বলা যায় এবং সেই সমাধানটি আসলে কি হতে পারে সেটির একটি পূর্ব অনুমান বলা যায়। প্রকল্প মূলত একটি ঘটনার, ঘটে যাওয়া ঘটনার কারণ অনুসন্ধান করার জন্য তৈরি করা হয় এবং প্রকল্প দিয়ে পরবর্তীতে একটি ঘটনার ব্যাখ্যা প্রদান করা যায় এবং একটি বৈজ্ঞানিক বিষয়ের ব্যাখ্যা প্রদান করা যায়। তো এই বিষয়গুলো গত ক্লাসে আমরা পড়েছি, তাই না? এবং প্রত্যেকটি পয়েন্ট যেগুলো আমি এখানে রেখেছি, প্রত্যেকটি পয়েন্টকে আমি আলাদা আলাদা করে উদাহরণ দিয়ে ব্যাখ্যা করার চেষ্টা করেছি। সেই ক্লাসের লিঙ্কটি আমি কমেন্ট বক্সে দিয়ে দিব, তোমরা দেখে নেবে। আজকে আমার আলোচ্য বিষয় যেটি, সেটি হচ্ছে প্রকল্পের স্তর। এটি একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয়। একটি প্রকল্প তৈরি করতে গেলে আমাদের প্রকল্পের স্তরগুলো মাথায় রেখে তারপর কাজ করতে হবে এবং প্রত্যেকটি স্তর ধাপে ধাপে পালন করেই আসলে প্রকল্পটি করা হয়। প্রকল্পের স্তরগুলো ধারাবাহিকভাবেই পালন করতে হয়। মাঝখানে একটি স্তর বাদ গেলে আসলে প্রকল্পটি সম্পূর্ণ হয় না। এই জন্য আমাদের প্রকল্প করতে গেলে বা প্রকল্প বিষয়টি বুঝতে গেলে অবশ্যই প্রকল্পের স্তরগুলো জানা আমাদের খুবই দরকার। মোট 4টি স্তরে প্রকল্প তৈরি করা হয়। একটি একটি ধাপে ধাপে প্রকল্প তৈরি করা হয়। তো স্তরগুলোর নাম বলার আগে আমি একটি একটি স্তর কিভাবে আসে ধারাবাহিকভাবে সেগুলোকে উদাহরণ দিয়ে ব্যাখ্যা করার চেষ্টা করব। তো গত ক্লাসে কিন্তু আমি একটি উদাহরণ দিয়েছিলাম প্রকল্প বোঝানোর জন্য, মনে আছে কিনা, যে একটি বাড়িতে চুরি হয়েছে, সেই ঘটনাটি যদি একটু মনে করি তাহলে আমরা একটু প্রকল্পটি মিলিয়ে নিতে পারবো। তো আজ সেরকমই একটি উদাহরণ তোমাদের জন্য রেখেছি, সেটি একটু দেখো, অনেকটা একই রকম। ধরে নিলাম যে এই যে একটি পুকুর, এই পুকুরের যে মালিক তিনি সকালে ঘুম থেকে উঠে এসে দেখলেন যে পুকুরের মাছগুলো মরে ভেসে আছে। তো এটি একটি সমস্যা, তাই না? আমি বলেছি প্রকল্প একটি সমস্যাকে কেন্দ্র করে তৈরি করা হয় সমাধানের উদ্দেশ্যে। তো এর কারণ কি, কেন মাছগুলো মরে পড়ে রইল? তো সেই লোক কি করলেন, স্বাভাবিকভাবেই এটি সমাধানের জন্য পুলিশ কল করলেন এবং পুলিশ এসে পুকুরটিকে পর্যবেক্ষণ করলেন যে কোন পুকুরটাতে মাছ মারা গেছে, মাছগুলো কি অবস্থায় মারা গেছে, সব মাছ মারা গেছে কিনা, নাকি কিছু মাছ বেঁচে আছে, কোন ধরনের মাছ বেঁচে আছে, নাকি সব মারা গেছে। এই বিষয়গুলো এসে প্রথমত পুলিশ কি করলেন, পর্যবেক্ষণ করবেন। এবং পর্যবেক্ষণ করে পুলিশের নজরে যে বিষয়টি এলো সেটি হচ্ছে, দেখা গেল সেই পানিতে একটি বোতল ভেসে আছে এবং পুকুরের পাশের কাদামাটিতে কিছু পায়ের ছাপ পুলিশ পর্যবেক্ষণ করলেন। এটি হচ্ছে প্রকল্পের একটি প্রাথমিক স্টেজ। যে কোনো প্রকল্পের প্রাথমিক ধাপ হচ্ছে এই কার্যক্রমগুলো সম্পন্ন করা। দেখো আমি লিখেছি, এটি হচ্ছে ঘটনা নিরীক্ষণ করা। তার মানে একটি প্রকল্প তৈরি করতে গেলে আমাদের প্রথম যে স্টেজটি পার করতে হবে সেটি হচ্ছে আমরা ঘটনাটাকে নিরীক্ষা করব, পর্যবেক্ষণ করব। যেহেতু আমি গত ক্লাসে প্রকল্প কি বুঝিয়েছি এবং তোমরা বুঝে গেছো আশা করছি, সেটি ধরে নিয়েই কিন্তু আমি ক্লাসটি এগোচ্ছি। তো আমরা প্রকল্প মানে জানি, প্রকল্প হচ্ছে একটি আনুমানিক ধারণা গঠন করা। তো আনুমানিক ধারণা গঠন করতে গেলে আমরা প্রাথমিক যে কাজটি করি, আনুমানিক ধারণাটি গঠন করার পূর্বেও আমাদের আসলে কিছু কাজ করতে হয়। তো সেটি হচ্ছে প্রকল্প তৈরির একদমই প্রাথমিক স্টেজ, সেটি হচ্ছে ঘটনা নিরীক্ষণ করা। তো এখানে যেটি দেখলাম, ধাপে ধাপে পুলিশ আসলেন এবং চারপাশের ঘটনাগুলো পর্যবেক্ষণ করলেন, এটি হচ্ছে নিরীক্ষা করা। তো গত ক্লাসে যে উদাহরণটি দিয়েছিলাম সেটিতে আমরা আবার একটু যাই। গত ক্লাসে উদাহরণটি দিয়েছিলাম এই বাড়িটি, তাই না? এই বাড়িটিতে কি হয়েছে, চোর এসেছে, চুরি করেছে। সকালে কি করেছেন, বাড়ির ভদ্রলোক পুলিশকে কল করেছেন, পুলিশ এসেছেন এবং চারপাশের ঘটনা কি করছেন, নিরীক্ষা করছেন। এই যে বিষয়টি, এটি হচ্ছে ঘটনা নিরীক্ষণ। এটি হলো প্রকল্পের প্রথম স্তর। প্রকল্পের প্রথম স্তর পার করে আমাদের দ্বিতীয় স্তরে যেতে হয়। তো ঘটনা নিরীক্ষণ শেষ হয়ে গেল। এবার পুলিশ কি করলো, পুলিশ এই যে ঘটনাটা সে দেখে আসলো, পুকুরটি দেখে আসলো, মাছ দেখে আসলো, সরাসরি নিরীক্ষণ করে আসার পর পুলিশের একটা ধারণা তৈরি হয়েছে যে এই মাছগুলো স্বাভাবিকভাবে মারা যায়নি, এই মাছগুলো অবশ্যই কেউ মারার জন্য পরিকল্পনা করে এই কাজটি করেছে। যেহেতু বোতল ভেসে থাকতে দেখা গেছে এবং হতে পারে সেই বোতলটাতে বিষাক্ত কোনো পদার্থ ছিল, কাদামাটিতে যেহেতু কিছু পায়ের ছাপ পাওয়া গেছে, মানুষজন হয়তো রাত্রিবেলা এসেছিলেন এবং ওই বোতল থেকে বিষাক্ত কিছু পানিতে মিশিয়েছেন এবং সেই পানিতে বিষাক্ত হওয়ার ফলে হয়তো মাছ মারা গিয়ে থাকতে পারে। তো এটি হচ্ছে পুলিশের অবজারভেশনের পর, নিরীক্ষণের পর একটি অনুমান করলেন এবং উনি এটাকে লিপিবদ্ধ করলেন যে হতে পারে বিষক্রিয়ার কারণে মাছগুলো মারা গেছে এবং হতে পারে এর পিছনে কোনো ব্যক্তি বা একাধিক ব্যক্তি দায়ী, এটি কোনো প্রাকৃতিক মৃত্যু নয়। এই যে এই কাজটি করলেন, এটি হচ্ছে আনুমানিক ধারণা গঠন। প্রকল্প মানেই আনুমানিক ধারণা গঠন, কিন্তু এই আনুমানিক ধারণা গঠন করতে গেলে কি করতে হচ্ছে, আমাদের চারটি স্তর মোটামুটি সম্পন্ন করতে হচ্ছে পুরো প্রকল্পের কার্যক্রমটি চালানোর জন্য। তো প্রথমে নিরীক্ষণ করলাম, তারপরে আমরা একটি আনুমানিক ধারণা গঠন করলাম। এখন আনুমানিক যে ধারণাটি গঠন করা হলো তার প্রেক্ষিতে কিন্তু পুলিশ তার পরবর্তী কার্যক্রম চালিয়ে নেবেন। এই আনুমানিক ধারণাটি পুলিশ যখন গ্রহণ করলেন তখন এই আনুমানিক ধারণাটি কিন্তু এলোমেলো ধারণা করলে চলবে না। যেমন পুলিশের কাছে হতে পারে যে অনেক ধরনের অপশন এসেছিল, হয়তো অনেকে বেশ কিছু যুক্তি উপস্থাপন করেছেন, পুলিশ পর্যবেক্ষণে ছিলেন, নিরীক্ষণের পর্যায়ে ছিলেন, তখন হয়তো অনেকে বলেছে যে একটি ভূত এখানে উপদ্রব করে এবং ভূত প্রায়ই হচ্ছে মাছ খেয়ে ফেলে এবং এই জন্য ভূত হচ্ছে মাছগুলোকে মেরে ফেলেছে। এরকম কিছু তথ্য শুনে পুলিশ এখন যদি বিভ্রান্ত হয়ে যায়, অবাস্তব একটি চিন্তা করে, তাহলে সেটি কিন্তু প্রকল্প হবে না, আনুমানিক ধারণা গঠনটি সঠিক হবে না, এটিকে প্রকল্প বলতে পারবো না। তাহলে পুলিশের সিদ্ধান্তটি হতে হবে যৌক্তিক, বাস্তব এবং প্রাকৃতিক বিষয়ের সাথে সংশ্লিষ্টপূর্ণ। এখন বিষয়টি এটি না হয়েও যদি এরকম হতে পারে, দুটি বিষয় পুলিশের সামনে আসতে পারে যে বিষক্রিয়ায় মৃত্যু হয়েছে অথবা পানির মধ্যেই বিষাক্ত কিছু ছিল, হ্যাঁ, পানির মধ্যে বিষাক্ত কোনো মাছ ছিল যেটি থেকে বিষ ছড়িয়েছে, এটি কি মানুষ দ্বারা হয়েছে নাকি ন্যাচারালি পানিটি বিষাক্ত হয়েছে, এরকম দুটি দ্বন্দ্বের ব্যাপার থাকতে পারে। তো পুলিশের যে কাজটি সেটি হচ্ছে তার যে নিরীক্ষণ প্রক্রিয়া সেটিকে জোরদারভাবে চালাতে হবে, ভালো করে খেয়াল করতে হবে এবং সার্বিক বিষয় পর্যবেক্ষণ করে নিয়ে পুলিশ একটি আনুমানিক ধারণা গঠন করবে। এবং এই আনুমানিক ধারণা গঠন করলেই শুধু হবে না, দুটি আনুমানিক ধারণা যখন দ্বন্দ্ব হলো তখন তার মধ্য থেকে তুলনামূলক যৌক্তিক ধারণাটিকে পুলিশকে গ্রহণ করতে হবে, কারণ প্রকল্প কখনো একাধিক হতে পারবে না। প্রথমত পুলিশের সিদ্ধান্ত হলো যে হ্যাঁ, অবশ্যই এটি বিষক্রিয়া দ্বারা সম্পন্ন হয়েছে, এই ব্যাপারে পুলিশকে সিদ্ধান্ত নিতে হবে। এই সিদ্ধান্তটি গ্রহণ না করলে এটিকে পরীক্ষা করার জন্য পরবর্তী স্টেপে কিন্তু পুলিশ এগোতে পারবে না। এবং আরেকটি বিষয় হচ্ছে যে এটি কি সরাসরি পানির নিচে কোনো বিষক্রিয়া সম্পন্ন হয়েছে, কোনো বিষাক্ত মাছ বা বিষাক্ত কোনো পানির প্রাণী দ্বারা হয়েছে নাকি মানুষ দ্বারা হয়েছে, এটির জন্য পুলিশের পর্যবেক্ষণ শক্তিকে পুলিশ আরো একটু কাজে লাগাবে এবং চিন্তা করতে পারে পুলিশ যে হ্যাঁ, ওখানে যেহেতু বিষাক্ত পদার্থের বোতল পাওয়া গেছে এবং পায়ের ছাপ পাওয়া গেছে, হতে পারে সম্ভাবনা খুবই বেশি যে এটি কোনো মানুষ দ্বারা সংঘটিত হয়েছে। এবং তার পর্যবেক্ষণের মাধ্যমে যে বিষয়টিকে বেশি যৌক্তিকভাবে ধরা পড়েছে সে বিষয়টিকে বেছে নিয়ে সেই পথ ধরেই কিন্তু প্রকল্পের পরবর্তী স্তরে তাকে এগোতে হবে। এই ক্ষেত্রে পুলিশ একটি সিদ্ধান্তে উপনীত হবেন যে হ্যাঁ, বিষক্রিয়ার ফলেই মাছগুলো মারা গেছে এবং এই বিষক্রিয়া কোনো মানুষ দ্বারা সংঘটিত হয়েছে। পুলিশ পরবর্তী স্তরে কাজ করবেন। তাহলে প্রকল্পের এই যে স্তরটি আনুমানিক ধারণা গঠন, তার পরবর্তী স্তর হচ্ছে সিদ্ধান্ত গ্রহণ। তাহলে শিক্ষার্থী আমরা তিনটি স্তর পেয়ে গেলাম। প্রথমত হচ্ছে ঘটনা নিরীক্ষণ, দ্বিতীয় হচ্ছে আনুমানিক ধারণা গঠন, তৃতীয় হচ্ছে সিদ্ধান্ত গ্রহণ। এই পর্যায়ে এসে পুলিশ যেহেতু বুঝে গেলেন যে যেটি কোনো মানুষ দ্বারা হয়েছে এবং বাইরের কোনো দ্বারা বিষক্রিয়ার কারণে মাছগুলো মারা গেছেন, তাহলে পুলিশ এক্ষেত্রে কি করবেন, সরাসরি এবার কোন পথে এগোবেন সেটি সিদ্ধান্ত হয়ে গেছে। এখন তিনি পানির স্যাম্পল গ্রহণ করলেন, পানির স্যাম্পল গ্রহণ করে সেটি ল্যাবে পাঠালেন টেস্ট করার জন্য এবং টেস্ট করে দেখলেন যে হ্যাঁ, সত্যি সত্যি এখানে পানিতে বিষাক্ত দ্রব্য পাওয়া গেছে, পানিতে বিষাক্ত দ্রব্য পাওয়া গেছে এবং এটি কারো দ্বারা সম্পন্ন হয়েছে। এই পর্যায়ে পুলিশ কি করবেন, যে কোন ব্যক্তি দ্বারা সম্পন্ন হয়েছে, এবারে সেই ক্ষেত্রে হয়তো পুলিশ আরো একটি আনুমানিক ধারণা গঠন করার জন্য আবারও ঘটনা নিরীক্ষণ করবেন এবং কে কাজটি করে থাকতে পারে এটিকে অনুমান করার জন্য কারো কারো কাছ থেকে সাক্ষাৎকার নেবেন, জানার চেষ্টা করবেন এবং তারপরে তিনি সিদ্ধান্ত নেবেন যে হ্যাঁ, হতে পারে ক নামক একটি ব্যক্তি যার সাথে জমি জমা সংক্রান্ত সমস্যা ছিল, এই পুকুর নিয়ে দ্বন্দ্ব ছিল, হতে পারে সেই ব্যক্তিটি এই কাজটি করেছে। এবং তখন এটি হয়ে গেল আনুমানিক ধারণা গঠন এবং সিদ্ধান্ত গ্রহণ যে এই ক নামক ব্যক্তিটি হতে পারে এই পানিতে বিষ মিশিয়েছে এবং তখন তার কার্যক্রম, পরবর্তী কার্যক্রম যাচাইকরণ সর্বশেষ স্তরে এসে কাজটি সম্পন্ন করবেন পুলিশ। সেটি হচ্ছে এই লোকটিকে খোঁজার জন্য পুলিশ কি করবেন, পরিকল্পনা করবেন এবং তাকে কিভাবে ধরা যায় সেটিকে চেষ্টা করে উপযুক্ত ব্যক্তিকে ধরে নিয়ে শাস্তি প্রদানের ব্যবস্থা করবেন। তাহলে এই যে শেষ স্তরটি আনুমানিক ধারণা গঠন এবং সিদ্ধান্তর পরবর্তী যে স্টেজটি, যেটি দিয়ে সরাসরি আসলে কাজের মাধ্যমে সমাধানের চেষ্টা করা হয়, সেই স্টেজকে বলা হয় যাচাইকরণ। অর্থাৎ আমাদের আনুমানিক ধারণাটি বাস্তবের সাথে সঙ্গতিপূর্ণ কিনা। যদি সেটি বাস্তবের সাথে সঙ্গতিপূর্ণ হয় তাহলে আমাদের প্রকল্পটি সঠিক হয়েছে, এখানে প্রকল্পের কাজটি শেষ। আর যদি দেখি যে না, বাস্তবের সাথে সঙ্গতিপূর্ণ হয়নি, অন্য কোনো সমাধান বের করতে হবে, এখানে প্রকল্পটি সত্য হলো না, মিথ্যা হলো এবং এই প্রকল্পটি বাতিল হয়ে গেল, আমাদের নতুন করে প্রকল্প তৈরি করতে হবে। অর্থাৎ এই চারটি স্টেজেই বারবার প্রকল্পের ক্রিয়া সম্পন্ন হবে। তো আমরা আগেই জেনেছি প্রকল্প সত্য হতে পারে অথবা মিথ্যা হতে পারে। কিন্তু বৈধ প্রকল্প সম্পন্ন করার জন্য আমাদের কিছু ধাপ পেরিয়েই কাজগুলো করতে হবে। প্রকল্প মিথ্যা হয়ে গেলে যে প্রকল্পটি তখনকার জন্য ঠিক ছিল না, বিষয়টি তা নয়। প্রকল্প তৈরি করা হয় সেই সময়ের প্রেক্ষিতে এবং সেই পারিপার্শ্বিক অবস্থার প্রেক্ষিতে যেটি সবচেয়ে বেশি যৌক্তিক সেই বিষয়কে দেখেই, নিরীক্ষণ করেই আসলে সিদ্ধান্ত গ্রহণ করা হয় এবং যে কোনো একটি পথকে বাছাই করে নিয়েই আসলে যাচাইকরণে নামতে হয়। তাই একটি বিষয়ে সিদ্ধান্ত আগে গ্রহণ করতে হয়, সেটি ফলাফলটি সঠিক হতেও পারে, নাও হতে পারে। মূলত এই চারটি স্টেজেই হচ্ছে প্রকল্প কাজ করে থাকে এবং প্রকল্পের একটি বিষয় এমন হতে হবে, ওই যে বলেছি বাস্তব ভিত্তিক হতে হবে। তাহলে এই যে ফলাফল আমরা পাই একটি প্রকল্পকে যাচাই বাছাই করে চূড়ান্ত ফলাফলে আমরা চলেও আসি, তখন এর যে একটি নির্দিষ্ট নীতিমালা তৈরি হয়ে যায়, তখন এই প্রকল্পটিকে কিন্তু পরবর্তীতে আবার যাচাই বাছাই করা যেতে হবে এবং একই ফল যেন আসে, প্রকল্প তখন এটিকে সঠিক হয়েছে বলা যাবে। যেমন আমাদের এই প্রকল্পের বিষয়টি যদি ধরি যে যাচাইকরণের পরে দেখলাম যে সত্যি সত্যি মানুষের দ্বারা মিশ্রণের মাধ্যমে বিষক্রিয়ায় মাছগুলো মারা গেছে, সেটা যদি পরবর্তীতে অন্য কোনো গবেষকও যদি হচ্ছে এটি নিয়ে কাজ করতে চান, যে এই পানিটি নিয়ে টেস্ট করেন ল্যাবে, তাহলে দেখা যাবে যে একই ফল পাবেন। তাহলেই প্রকল্পটি একেবারেই সঙ্গতিপূর্ণ হয়েছে, সঠিক হয়েছে হিসেবে ধরা যাবে। তাহলে শিক্ষার্থী, আজ আমরা শিখলাম প্রকল্পের স্তরগুলো। আমরা প্রকল্পের স্তরগুলো ধারাবাহিকভাবে আরেকটু দেখি। প্রকল্পের প্রথম স্তর হচ্ছে ঘটনা নিরীক্ষণ, দ্বিতীয় স্তর হচ্ছে আনুমানিক ধারণা গঠন, তৃতীয় স্তর হচ্ছে সিদ্ধান্ত গ্রহণ এবং চতুর্থ স্তর হচ্ছে যাচাইকরণ। আশা করি শিক্ষার্থী তোমরা প্রকল্পের স্তরগুলো বুঝে গেছো এবং মনে রাখবে প্রকল্পের স্তরগুলো কিন্তু ধারাবাহিকভাবেই আমাদের শিখতে হবে এবং ধারাবাহিকভাবেই আমাদের লিখতে হবে। অনেক সময় অবজেক্টিভে আসে প্রকল্পের 2 নম্বর স্তর কোনটি, প্রকল্পের সর্বশেষ স্তর কোনটি, এই বিষয়গুলো যেন এলোমেলো না হয়ে যায় এই বিষয়টি আমরা লক্ষ্য রাখবো। সৃজনশীলেও প্রকল্পের স্তর নিয়ে কোশ্চেন আসে, আমরা যদি প্রশ্নটা ধরতে পারি তাহলে আমরা সহজেই কিন্তু অনেক উদাহরণের মাধ্যমে ব্যাখ্যা বিশ্লেষণ করে বিষয়গুলো লিখতে পারবো। এখন তোমাদের যেটি করতে হবে, আমি যেরকম গল্প বলে বলে বোঝাচ্ছি এরকম কিছু গল্প নিজেরা তৈরি করে দেখো তো। প্রকল্প নিয়ে আমাদের বাস্তব জীবনে ঘটে যাওয়া ঘটনাগুলোকে চিন্তা করে, আমাদের বাস্তব জীবনের সমস্যাগুলোকে চিন্তা করে তোমরা ভেবে দেখো তো যে প্রকল্পের আমরা কিভাবে নিজেরা প্রকল্প তৈরি করতে পারি এবং স্তরে স্তরে কিভাবে সমাধান করতে পারি। আশা করি ক্লাসটি তোমাদের ভালো লেগেছে। তোমরা সবাই ভালো থাকো। কথা হবে, গল্প হবে পরবর্তী ক্লাসে। ধন্যবাদ সবাইকে।
অর্থাৎ প্রত্যক্ষভাবে যাচাই করতে পারি অথবা পরোক্ষভাবে, যেটি সরাসরি আমরা সম্ভব হচ্ছে না, আমাদের কাছে সেই যন্ত্রপাতি নেই অথবা সেই ডেটা নেই, তখন আমরা এটিকে পরোক্ষভাবে আমরা প্রমাণ করতে পারি। দ্বিতীয়ত আমরা করতে পারি এটিকে প্রকল্পের মধ্যে কোনো প্রতিদ্বন্দ্বী থাকবে না, এটি পর্যাপ্ত কারণ দেখাতে হবে এবং প্রকল্প একটি মাত্রই হতে হবে। আরোহ সমন্বয় বলেছি, যেটি একটি প্রকল্প যখন একাধিক প্রকল্পকে ব্যাখ্যা করতে পারে সেই ক্ষমতা থাকতে পারতে পারে প্রকল্পে, সেই ক্ষমতা থাকবে প্রকল্পের মধ্যে এবং এটির মধ্যে ভবিষ্যৎবাণী করার শক্তি থাকবে। তাহলে শিক্ষার্থী, আশা করি তোমরা আজকের ক্লাসটি বুঝতে পেরেছো। তাহলে এই ক্লাসগুলো মনোযোগ দিয়ে করো এবং নিজেরা মনে মনে এই প্রত্যেকটা পয়েন্ট চিন্তা করো, উদাহরণগুলোর সাথে মিলিয়ে, বইয়ের সাথে মিলিয়ে পড়তে থাকো এবং পাশাপাশি নিজেরা নতুন নতুন উদাহরণ তৈরি করার চেষ্টা করো। এবং এই যে আমি কয়েকটি ক্লাস ধরে প্রকল্প পড়াচ্ছি, এই টোটাল প্রকল্প চ্যাপ্টারটা পড়ে এ থেকে সৃজনশীল যে প্রশ্নগুলো গত বছর এসেছে, তার আগের বছর এসেছে, অর্থাৎ বিগত বছরের প্রশ্নগুলো একটু যদি দেখো তাহলে কিন্তু তোমরা বুঝে যাবে যে প্রকল্প থেকে কেমন প্রশ্ন আসে এবং কিভাবে আমরা উত্তর করতে পারি। এবং আমি অবশ্যই পরবর্তীতে সময় করে সৃজনশীল প্রশ্নের আলোচনা নিয়ে একটি ক্লাস রাখবো, সেটি আমার ইচ্ছা আছে। তোমরা সবাই আমার জন্য দোয়া করবে। তোমাদের জন্য অনেক দোয়া, ভালোবাসা ও শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে।